আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মসজিদের নাম হলো মসজিদে জুমা, অর্থাৎ ইতিহাসের প্রথম জুমা মসজিদ। আমি একটু পিছনে যদি যাই, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন মসজিদে কুবা। প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবায় 12 দিন অবস্থান করার পরে, অর্থাৎ মসজিদে কুবা এলাকায় 12 দিন অবস্থান করার পরে মদিনার পথে যেদিন রওনা দেন সেদিন ছিল পবিত্র জুম্মাবার। কিছু দূর আসার পর, যেটি আবু সালেহ নামক একটি স্থান, এখানে আসার পর জুমার নামাজের ওয়াক্ত হলে প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 জন মুসল্লি নিয়ে এই মসজিদে, অর্থাৎ এই স্থানে প্রথম জুমার নামাজ আদায় করা হয়। তাহলে ইসলামের ইতিহাস সাক্ষ্য দিচ্ছি এটাই প্রথম মসজিদে জুমা। আমি এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, আপনাদেরকে একটু ভালো করে দেখালে আপনারা বুঝতে পারবেন। মসজিদে জুমা ইতিহাসের প্রথম জুমা এখানে অনুষ্ঠিত হয়েছিল 100 জন মুসল্লির সাথে নিয়ে। মসজিদে কুবা থেকে কিছু দূর এগুলে সোজা মদিনার দিকে এগুলে এই মসজিদটি দেখতে পাবেন এবং মদিনা থেকে পবিত্র মদিনা মনোয়ারা মসজিদ নববী থেকে কুবার পথে এগুলে হাতের বাম দিকে এই মসজিদটি আপনারা দেখতে পাবেন, যেটি ইতিহাসের প্রথম জুম্মা মসজিদ। বিশাল একটি গম্বুজ, ছোট ছোট কিছু গম্বুজ আছে, একটি মিনার এখানে আছে। এই মসজিদের সম্মুখ ভাগ আমি আপনাদেরকে ধীরে ধীরে একটু মসজিদের দিকে নিয়ে যাচ্ছি। এই মসজিদের বর্ধিত অংশ দেখতে পাচ্ছেন আপনারা। আমি সামনের অংশটাকে আগে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এখানে ব্যস্ততম একটি সড়ক, মদিনার শহরের প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার একটি পথ, অর্থাৎ এখানে যাতায়াত ব্যবস্থা আসলে খুবই চমৎকার। প্রত্যেকটি অভ্যন্তরীণ সড়ক মহাসড়কের সাথে সম্পৃক্ত, সংযুক্ত। এই মসজিদে মহিলাদের জন্য আলাদা জায়গা আছে নামাজের জন্য। এই হলো মসজিদের বাহিরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আরেকটু আপনাদেরকে ভালো করে দেখাবার চেষ্টা করছি। এখন ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। জানি না মসজিদের প্রবেশপথ খোলা আছে কিনা। ইতিহাসের প্রথম জুমা মসজিদ, যেখানে প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম 100 জন মুসল্লিকে একসঙ্গে নিয়ে জুমা নামাজ আদায় করেছিলেন। মসজিদের প্রধান ফটকটি বন্ধ আছে, ভিতরে প্রবেশ করতে পারলাম না, সত্যি দুঃখজনক। তাহলে কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখানো যেত।
ইনশাল্লাহ যদি কখনো সুযোগ হয় ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাবো। আমি একদিন এখানে সম্ভবত এশার নামাজ আদায় করেছিলাম একদিন রাতে, ঠিক আমার মনে নেই, এশা হয়তো বা মাগরিবের নামাজ হবে। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যে পথ দিয়ে আমি মসজিদের সামনে এসেছিলাম। সামনের দিকে দেখতে পাচ্ছেন এটি একটি বিশাল একটি mall, shopping mall, top centre নামে পরিচিত। এখানে স্বল্প মূল্যে পছন্দনীয় অনেক পোশাক পাওয়া যায়, সব ধরনের পোশাক, নারী পুরুষ এবং বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের সব ধরনের পোশাক এখানে পাবেন। বিশেষ করে যারা ভ্রমণে আসেন, বাংলাদেশ থেকে যে সকল হাজী সাহেবগণ আসেন, এই পথে হাঁটার সময় আপনারা পেয়ে যাবেন এই মসজিদের ডান পাশে টপ সেন্টার। এশার নামাজের পর স্থানীয় সময় এখন 9:20। চমৎকার বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ। এই রাস্তাটুকু ক্রস করে সোজা গেলেই 10 থেকে 12 মিনিটের পথ হাঁটলেই মসজিদে নববী, অর্থাৎ একদম সোজা পথ। মসজিদ নববী থেকে মসজিদের কুবার পথটি এত সুন্দর, এত চমৎকার, সত্যি কি বলবো তার সৌন্দর্যের কথা, সৌন্দর্যের বর্ণনা। চারিদিকে সারি সারি বাতি, মাঝখানে ছোট ছোট বৃক্ষ রাশি। একদম সোজা আমি দেখাচ্ছি আপনাদেরকে, সোজা একদম সোজা হেঁটে গেলেই মসজিদ নববী। 10 থেকে 12 মিনিট হাঁটলে মসজিদ নববী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।